চারটে মাছ আছে দেখুন, আর ওয়েটটা কত আপনাদেরকে দেখাচ্ছি দেখুন, চারটে মাছ, চারটে মাছ।
এটা বাইশ কেজি তোমার।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। বন্ধুরা, পেছনে যে পুকুরটা দেখছেন এটা হলো সেই ভোলাদার সুবিখ্যাত কাটলিয়ার পুকুর। এই পুকুরে কিন্তু আগের যে কম্পিটিশান হয়েছিল সেই ভিডিওটা কিন্তু প্রচুর লোকে দেখেছে, প্রায় চার লক্ষ লোকে লেগে দেখেছে। তা তার মধ্যে প্রচুর লোকে আমাকে কমেন্ট করেছে, দাদা এই পুকুরে যখন ফের কম্পিটিশান হবে তো অবশ্যই আমাদেরকে ইনফরমেশান করবেন। তো সেই জন্যই আজকে চলে এসেছি। দেখুন এই কাটলিয়া পুকুরে কিন্তু খুব খুব শীঘ্রই আবার নতুন করে ডে নাইট কম্পিটিশান হতে চলেছে, আর তার প্রস্তুতি নেওয়ার জন্য প্রচুর পরিমাণে বহু দূর থেকে প্রচুর পরিমাণে কাতলা মাছ নিয়ে এসেছে। সেই কাতলা মাছগুলো পেছনে দেখতে পাচ্ছেন যে গাড়ি আছে, ওই গাড়িতে করে কিন্তু প্রচুর কাতলা মাছ এসেছে বড় বড় সাইজে।
এই দেখো, এই মাছটার সাইজ দেখো খালি। ও
সেই মাছগুলো আজকে দেখাবো, মন দিয়ে দেখুন। আর যদি ভালো লাগে তো একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। অনেকেই কিন্তু ভিডিও দেখছেন কিন্তু কেউ সাবস্ক্রাইব করছে না, জানি না কি অন্যায় করেছি আমি। সবার সাবস্ক্রাইবার বেড়ে যাচ্ছে কিন্তু আমার বাড়ছে না। তো প্লিজ দয়া করে একটু সাবস্ক্রাইব করে দেবেন, তবে আমারও একটু ভালো লাগবে। তো চলুন যে কী মাছ আজকে এলো সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো দেখুন মোটামুটি দু তিন গাড়ি মাছ এসেছে, সব বড় সাইজের মাছ, ওই জন্যই ওইটাই দেখাবো বলে এসেছি। আর পুকুরে তো প্রচুর বড় মাছ তো রয়েছে, আর পুকুরে পুরো মাছ ভর্তি আছে। কেননা আপনারা এর আগের ভিডিওতেও দেখেছেন যে জাল করে দেখিয়েছিলাম তখন কি পরিমাণে মাছ ছিল পুকুরে। তো তারপরে কটা চার পাঁচটা দশটা মনে হয় শিফটিং হয়েছে মাছ ধরার। তো সব মাছ তো ধরা যায় না, প্রচুর পরিমাণে মাছ আছে। আর মাছ প্রতি প্রতিদিনই মাছ ছাড়া হচ্ছে। আর আজকে অনেক দূর থেকে বড় মাছ এসেছে, সেই মাছগুলোকেই আপনাদেরকে দেখাবো বলে আমি সকাল সকাল চলে এসেছি। কেননা মাছ দু গাড়ি এসেছে, আর কত মাছ কি আসছে সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন দেখি যাওয়া যাক।
আস্তে আস্তে, হ্যাঁ
কটা কেজি থেকে নে। কি বলছো তেইশ কিলো?
ও
কত হচ্ছে? তেইশ আটশো হচ্ছে দেখো।
ভাই মাছ,
তেইশ তো কি বড় মাছ,
ভাই মাছের সাইজগুলো কি আছে?
ছয় সাত আট।
ছয় সাত আট।
হ্যাঁ, কিছু নয়ও রয়েছে।
ওয়াও। আর এই মাছগুলো কোথার থেকে এসেছে?
মাছ এসছে ব্যান্ডেল।
ব্যান্ডেল।
হ্যাঁ, নামাও নামাও।
ও
তেইশ কিলো পাঁচশো। হ্যাঁ,
ভাই একটা একটা করে একটু ছাড়িয়ে মাছগুলো আপনাদের সব ভাই।
ওইটা ওখানে।
ও সবই ছেড়ে দিল।
না ছাড়িনি, ওর মধ্যে আছে তো, ধর ধর।
এই দেখো, এই মাছটার সাইজ দেখো খালি।
ও
না না পরে বের করে নেবো।
জলে আগে ওজনটা করে না, ওজনটা করে না।
মাছটা চওড়া করো, চওড়া করো। কি সাইজ হবে মাছটা? ও
সাড়ে আট কিলো ন কিলো হবে।
অত যাচ্ছেন জলে চলে গেলে।
তুলে তুলে দেখা।
পালিয়ে গেছে তুমি।
কটা হলো?
দুটো হয়ে গেল, দুটো।
আর আগের বার কটা ছেড়েছ? চারটে।
চারটে করে কাঁটা হচ্ছে।
হ্যাঁ,
এটা ক কেজি হবে?
হুম হুম
এটা হবে সাড়ে ছয় কেজি, সাত কেজি, সাত।
সাড়ে ছ কেজি।
হ্যাঁ,
ভাই কত পিস মাছ আছে ভাই?
পঞ্চাশ পিস।
কি সাইজে সব?
সব ছ কেজি, সাত কেজি, আট কেজি, এক একটা এক একটা গাড়িতে পঞ্চাশ পিস করে আছে।
ছ কেজি। ও এক একটা দুটো গাড়ি এনেছে, মানে একশো পিস সব ছয় থেকে না কত?
হ্যাঁ, ছয় সাত আট,
একদম ছোটো হলো ছয়,
একদম ছোট পাঁচ কিলো আটশো,
পাঁচ কিলো থেকে টোটাল। বড়টা কত আছে টোটাল?
আট নয়, ওই তো ছাড়লাম নয়ের মাছ।
ও আচ্ছা,
একটা নয়
দেখুন চারটে বড় মাছ, চারটে মাছ আছে দেখুন। আর ওয়েটটা কত আপনাদেরকে দেখাচ্ছি দেখুন, চারটে মাছ, চারটে মাছ
ওটা বাইশ কেজি, তোমার বাইশ কেজি আর সাতশো করো, নশো তিরিশ গ্রাম হচ্ছে। না না,
প্রায় তেইশ কেজি মতো চারটে মাছে।
বাইশ কিলো।
বাইশ।
এটা এদিকে এইদিকে এদিকে তুমি একটু সরো।
দুশো আড়াইশো হেরা ফেরি টোটাল মাছের দুশো আড়াইশো হেরা ফেরি।
বারো পিস হলো তাহলে। না না ছেড়ে দাও। বড় মাছ, ও মাছের সাইজ দেখি।
আস্তে।
হ্যাঁ ঠিক আছে, মেয়ে না। ও
দাঁড়াও, এখান থেকে
হ্যাঁ,
আরে ভাই জিয়া কাকা, নো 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 নো।
আর তুই জেলের ঘরে ছেলে না মালঘরের ছেলে রে? হ্যাঁ, ওই জন্যই বলি বড় ছেলে সোনার ছেলে।
তাহলে এটা কুড়িটা গেল তাই না? এটা পাঁচবার হলো না চারবার?
কুড়িটা,
ও ঠিক আছে, না না
বাবা দয়া করে সব খাবি ছিপে।
সব একদিনে খেয়ে যাবে নাকি?
হ্যাঁ, খুব বড় উপকার হবে
সব একদিনে খেয়ে যাবি? ও
পুকুর মালিকের উপকার, যারা কর্তৃপক্ষ তাদেরও উপকার যদি একদিনে খেয়ে নেয়, তার পরে রাত জাগতে হবে না।
এইটা সব থেকে বড়।
ওটা রাখ, তাহলে ভেজে খাবো।
ওজনটা মাইনাস করে দাও।
না না
না ছাড়ো, দাঁড়া দাঁড়া।
ও
আচ্ছা ঠিক আছে, দাও, আর টাকাটা নেবো।
হ্যাঁ, ওটাকে সিঙ্গেল তুলে দাও না, ওটা হাঁড়ি করে দিয়ে দাও একটা।
দেখো গাডো।
এই আছে
ওই মাছটা চলো, ওই মাছটা বড় আছে।
দাও দাও দাও।
চলো।
আঠাশ কেজি।
ও গাড়িটা ওই গাড়ির সামনে লাগিয়ে দে। ইয়ে
এটা ক কেজির মাল? পাঁচ কেজি, সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ
জল কিন্তু পুকুরে ড্রেন করে, পাড়ে ড্রেন করো না বাবু।
এই যে আট।
ওই আট হবে না তো, কী বলো, আট হবে,
কোনটা মাছটা ওজন আছে, পুজো মাছ পুরো।
আট হবে না।
ওই মাছটা ওরা ছেড়ে দে, আর তিন ছেড়ে দে, ছেড়ে দিয়ে চা খেয়ে দে ওই গাড়িটা।
পাইপ আছে, পাইপ লাগিয়ে দাও ওই গাছের উপর।
তাহলে কটা মাছ হলো?
পঁচিশটা।
পঁচিশটা ছাড়া হলো। হুম, সব কাতলার মুখের মাপটা তো দিয়ে দিবি। হ্যাঁ, টোপগুলো তো সেইভাবে বানাবে। বন্ধুরা এটা দু নম্বর গাড়ি খালি হচ্ছে,
তাড়া দাও বাবুদা, জোরে তাড়া দাও, জোরে তাড়া দাও, বা নেট ছাড়ো, নেট ছেড়ে জোরে
জোরে তাড়া দাও, মাছটা ঠান্ডা করো।
একটু কথা বলতে কি দিত কে না তো আসতে বলতো আমার নেশাটা মিললো না, এটা বলতে হ্যাঁ বলেছে সময় না মা ইনকে পড়লো মাছ।
কটা? একটা
সাতাশটা হলো, সাতাশ, আঠাশ, উনত্রিশ।
দাও। এগুলো ওখানে
আরে সাইজ
তলার দুটো আরো বড়
মারাত্মক সাইজ।
ও দেখি দেখি স্যার, ওপার লাইট হলো।
না
কখন হচ্ছে তো রে?
হুম, মাটাটা লাগবে, মাটাটা লাগবে, মাটাটা লাগবে।
তোমরা মাস্টার করে যদি যখনই ফেলবে না একটু সাইড ওই সাইড ধরো, কেন এই ড্রামের গা ধরে নেটটা তুলে এটা ধাক্কা মারছে তো মাছ এমনি স্রোত আছে অনেক জায়গায় দেখো না।
রবি রবি নেটটা রান, নেটটা রান।
বড় মাছ তো লাফায়, এটা এখানে দাঁড়িয়ে দেখলে তো ধাম করে লাগবে ওগুলো। বড় মাছে এগুলো প্রবলেম হয়।
না, তাও আগের দিনে মাছ ছিল অনেক প্রবলেম।
মাটা গেছিলো তার থেকে অনেক ভালো।
না
না সেদিনকেও ছিলাম আমি, আমি ছিলাম কিন্তু।
তোকে কি আমরা বললাম ফেরিদ মাছ মাছ নিয়ে কথা হচ্ছে না,
না, একজন তো আমাকে একটু পরে অনেক কথা বলবে, তাই আগের থেকে বললাম।
কিন্তু বলা এটা বলেছে মানে পেনে
প্যাসেঞ্জার
বস্তার ওই জায়গায় চলে যাবে। ফেললে দুটো কিন্তু বাম হবে যাবে। ওর আগেরটাই পড়, বামের মাছটা উঠুক না, ওর রব রব রবাটা আমার দেখে না।
চৌত্রিশটা হলো, ফেলো ফেলো ফেলো। পঁয়ত্রিশ, ছত্রিশ।
হ্যালো, হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি।
সাঁইত্রিশ,
আমাদের মাছ এসছে আর আটটা দশটা আছে, ছেড়ে দিয়ে যাচ্ছি। গাড়ি দেখি
দাও রেখে আমি
আটত্রিশ,
ওই নেট আরো ছোট করে ধরো।
সে তো জানি।
উনচল্লিশ,
ওর বাপ কেন করবো, আমরা করবো কেন? আমরা মারা দেবো ঘোরা ঘোরা
চল্লিশ,
আবার রং রং মাছ হবে,
হ্যাঁ, কারণ করতে করতে যাচ্ছে, করতে করতে যাচ্ছে।
মাছের টেস্ট ভালো হবে, কিন্তু কালার দেখলে না মন ভরবে না।
একচল্লিশ,
হ্যাঁ হ্যাঁ,
বিয়াল্লিশ।
বাইশ কেজি।
কেন তুমি একদিন আমার পছন্দ, আমি তোমার ঠিক করে দেবো
বললাম তো শুনলে না তো।
তো আমি ঠিক ধরে নেবো। হ্যাঁ,
হ্যাঁ, এই কটা হলো যেন ভুলে গেল সব গোনাগুনি।
চল্লিশটা
চুয়াল্লিশ,
চুয়াল্লিশ না, এবারে হবে ছেচল্লিশ হবে, এটা ছেচল্লিশ হবে, কাটানো হয়ে গেল।
পঁয়তাল্লিশ,
ছেচল্লিশটা চারটে মাছ আছে মনে হয়।
হ্যাঁ একটা চলে গেছে।
হ্যাঁ,
দাও।
একটা গাড়িতে পঁচিশটা
ছেচল্লিশটা হলো তাই তো?
হ্যাঁ,
আর নেই তো।
না, ছেচল্লিশ আর চারে পঞ্চাশ।
এই এইদিক ঘুরে, এইদিক ঘুরে দেখা যাচ্ছে না।
না না,
দেখা যাচ্ছে না,
জুতো দিয়ে
তুই এখানে এখানে তুই হাতটা ছাড়া, হাতটা ছাড়া, হাতটা হাতটা
ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, উনচল্লিশ, এই উনপঞ্চাশ, আর এই যে শেষ পঞ্চাশ।
ড্রাম ডুবে গেল, ড্রাম ডুবে গেল ভাই,
এই চলে গেল। তো দাদা আজকে ক পিস ছাড়া হলো?
পঞ্চাশ পিস।
পঞ্চাশ পিস। তা এরপরে আর কত পিস ছাড়া হবে?
হ্যাঁ, এখনো আপাতত পঞ্চাশ পিস মাছ ছাড়া হবে হবে হবে।
তুমি বললে আজকে পঞ্চাশ, আগে কিছু ছেড়েছো।
আজকে মাছ আসার কথা ছিল চল্লিশ পিস, এই মাছটা চার থেকে পাঁচ মাছ আসার কথা ছিল পঁয়ত্রিশটা, এই চার থেকে পাঁচের মাছটা আসেইনি। তার কারণ হচ্ছে ওর পুকুরে মাছটা পড়েনি জালে।
আর
ঠিক আছে, এই মাছটা পড়েছে চল্লিশ পিস বলা ছিল, পঞ্চাশ পিস এনেছে। পঞ্চাশ পিসই দুটো গাড়িতে আনা উচিত হয়নি, তার কারণ মাছ চাপে এসেছে। তো বড় মাছ আরও পঞ্চাশ পিস দেওয়া হবে,
বড় মাছ কি আর কত দেওয়া হবে? মানে মোটামুটি এক দেড়শো পিস বড় মাছ দেওয়া হবে, তাই তো?
আড়াইশো পিস টোটাল বড় মাছ দেওয়া হবে।
ও আচ্ছা আচ্ছা।
আশি পিস যদি মাছ দেওয়া থাকে, সত্তর পিস পুকুরের মাছ ছিল, আজকে পঞ্চাশ পিস পড়লো, টোটাল কত হলো? আমার এখনো পঞ্চাশ পিস মাছ।
তো ভোলাদা, এই কি কম্পিটিশনের প্রস্তুতি হচ্ছে নাকি?
হ্যাঁ, কম্পিটিশানের প্রস্তুতি হচ্ছে,
তা ডেট ফেট কি কোনো ফাইনাল হয়েছে?
কোনো ডেট এখনো ফাইনাল হয়নি। আমি নিজে একটু খুবই অসুস্থ আছি। মাছ আরও ছাড়া হবে, মাছ আরও ছেড়ে লাস্ট মাছ ছাড়া হবে, ভিডিও হবে, হয়ে ডেট ফিক্সড হয়ে রেট ডেট সব কিছু ফিক্সড হয়ে বলে দেবে।
আচ্ছা, আমি শুনছিলাম যে নাকি ডে নাইট কম্পিটিশান হবে, কি তাই নাকি?
না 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 না, ডে নাইট হবে না, দিনেই হবে।
না ডে নাইট হবে না, দিনেই হবে। তো মোটামুটি এখনও ডেট ফাইনাল হয়নি, যদি ডেট ফাইনাল হয় তো সেটাও হ্যাঁ সেটারও ইনফরমেশান আমরা ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো।
না, ভিডিওর মাধ্যমেই সব জেনে যাবেন। হ্যাঁ,
তো নিশ্চিন্তায় থাকুন, আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। অতএব এখন শুধুমাত্র প্রস্তুতি নেওয়া হচ্ছে যে কত পরিমাণে মাছ দেওয়া হবে, তাই তো?
হুম হুম, হ্যাঁ, অতিরিক্ত জল পুকুরে জল কিছু কমুক, হালকা হোক।
হ্যাঁ, একদম জল পুরো কানায় কানায়, দেখুন পুরো কানায় কানায় জল। এখন ওই জন্যে কম্পিটিশানটা পিছিয়ে দেওয়া হয়েছে। জিও।
চেষ্টা করবো বড় মাছ দিলে আমাদের ভালো।
তো আমি কি এখানে ভিডিওটা শেষ করে দেবো নাকি?
হ্যাঁ, আপনি ভিডিও শেষ করুন, চলুন।
তো বন্ধুরা দেখলেন আজকে কি বড় মাছ দিল। তো ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো জায়গায় অন্য কোনো পুকুরে, ততক্ষণের জন্য টাটা। টাটা।